হ্যালো বন্ধুরা, হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। তো তোমাদের আজকে আমি এমন কিছু ট্রিক্স বলতে চলেছি যেটার অনেক কমেন্টস আমার কাছে এসেছে যে দিদিভাই তুমি তোমার ভিডিওগুলো কিভাবে viral করেছো, কিভাবে এত পরিমাণ মিলিয়ন মিলিয়ন ভিউ ফেসবুকে, মানে হাজার হাজার ভিউ ইউটিউবে কি করে নিয়ে এসছো। এবার দেখো, আমার কিন্তু যে ভিডিওগুলো তোমরা দেখেছো, কোনো ভিডিওতে কিন্তু আমার কোনো বড় ইউজার, বড় ক্রিয়েটারদের সাথে ভিডিও এমন কিন্তু কিছু তোমরা আমার সাথে দেখতে পাওনি। আমি কিন্তু আমার মানে ট্যালেন্টের মাধ্যমে আমি কিন্তু ভিডিও viral করেছি। আর তার কিছু টেকনিক আছে যেগুলো আমি তোমাদেরকে আজকে বলতে চলেছি। আমি যখন ভিডিওগুলো আগে ছাড়তাম তো তখন ওই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি তোমার ভিডিওগুলোতে কী করে এত ভিউ নিয়ে এসছো। তো আমি সবাইকে একটা কথা বলেছিলাম যে আমার ইউটিউব ভিডিওতে ফলো করবে, আমি এর tutorial তোমাদেরকে দেবো। তো সেটা নিয়ে অনেক দিন ধরে ভাবছি দেবো দেবো, কিন্তু আমার অন্য সব ভিডিওর জন্য আমি আর কি টাইম পাচ্ছিলাম না। তো ফাইনালি আজকে নিয়ে এসেছি। তো সবার প্রথমে তোমাদেরকে বলতে চলেছি যে তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে করে দেখবে না, সম্পূর্ণটা দেখবে। আর যাদের ভিডিও viral করার ইচ্ছা আছে, ভিউ আনার ইচ্ছা আছে, টাকা ইনকাম করার ইচ্ছা আছে সোশ্যাল মিডিয়া থেকে, তারাই একমাত্র ফুল ভিডিওটা দেখবে। আর যাদের কোনো ইন্টারেস্ট নেই, আমার কথা ভালো লাগবে না, ধৈর্য ধরে শুনবে না, তারা কেটে দেবে। তখন তারা কিন্তু সেই মানে ভিডিওর যে টেকনিক সেই জিনিসগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো বেশি কথা বলবো না। আর আমি প্রমাণ সমেত তোমাদের স্ক্রিনে আমার ফেসবুকের ভিডিওর যে ভিউ, ইউটিউবের ভিডিওর যে ভিউ, আমি তোমাদের প্রমাণ সমেত দেখাবো যে আমার ভিডিওতে কেমন করে ভিউ এসছে, এমনকি প্রমাণ দেখাবো। আর আমি কোনো ফালতু কথা বলবো না, আমি কোনো তোমাদের ডুপ্লিসিটির কথা বলবো না যে না আমার ভিডিও এতটা দেখো তাহলে তোমার ভিউ বাড়বে, আমার ভিডিওতে কমেন্ট করো, কমেন্টে আর যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে লাইক করো, তোমরা তাকে ফলো করো, তার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, এইসব ভুংচাং কথা আমি বলবো না। কারণ যারা এগুলো করে তারা তাদের ভিডিওর ভিউ আনার জন্য এগুলো করে, ঠিক আছে? হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, বাট তোমরা দেখো, তোমাদের অনেক কাজে লাগবে, বিশ্বাস করো অনেক কাজে লাগবে। তো চলো বেশি কথা না বলে, তো প্রথম কথা হচ্ছে কি, দেখো ভিডিও viral করার কিছু টেকনিক আছে। আর কিছু কিছু মানুষ তোমরা যারা ভুলগুলো করো সেই ভুলগুলো একদম করবে না। এই ভুলের জন্য তোমাদের ভিউ কিন্তু আরও ডাউন হয়ে যাচ্ছে, তোমাদের ভিডিও তোমাদের প্রোফাইলেই থেকে যাচ্ছে, কারুর কাছে যাচ্ছে না, না ফেসবুক পাঠাচ্ছে না ইউটিউব পাঠাচ্ছে। তার কারণ কি জানো? কিছু কিছু মানুষের একটা অভ্যাস আছে, তুমি নিজেরা মিলিয়ে দেখবে, নিজে মানে যারা ভিডিও বানায় তারা দেখবে নিজেদের ভিডিও বারবার নিজেরা বারবার ঘুরে ঘুরে দেখে, তার ফোন থেকেই বারবার সে ছাড়ছে আর বারবার সে মানে ভিডিওটা বারবার দেখছে। এই ভুলটা, প্রথম ভুলটা একদম করা চলবে না, নিজের ভিডিও নিজের দেখা চলবে না। আর এটা কিন্তু একদম বাস্তব কথা, তুমি যত তোমার ভিডিও তোমার ফোন থেকে দেখবে তখন ফেসবুক মনে করবে এই ভিডিওটা কেউ টাচ করছে না, কেউ দেখছে না, শুধু এক জায়গায় থেমে গেছে। তখন কি করবে, তারা কিন্তু ভিডিওটা আর পাঁচটা মানুষের কাছে পাঠাবে না। তাই তোমরা যতটা সম্ভব ভিডিও, নিজের ভিডিও দেখা বন্ধ করো। আর দ্বিতীয় কথা হচ্ছে ভিডিও ছাড়ার সাথে সাথে মানে সেই অপশানেই থেকে যাওয়া। যেমন দেখা যাচ্ছে তুমি ইনস্টাগ্রামে কোনো ভিডিও ছেড়েছো, তো সেখানেই তুমি থেকে আছো, এটা কখনো করবে না। নিজের ভিডিও ছাড়ার পর মোটামুটি ঘন্টাখানিক কি 2 ঘন্টার আগে তুমি সেই অ্যাপে ঢুকবে না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। আর কিছু সেটিংস আছে যেগুলো তোমাকে সবসময় অন করে রাখতে হবে, অফ করলে হবে না। যেমন তোমার কিছু কিছু সেটিং আছে যেগুলো প্রাইভেট করা আছে, সেগুলো তোমাকে পাবলিক করতে হবে। হ্যাঁ, মানে যেগুলো পাবলিক মানে কি, যেগুলো পাবলিকের কাছে পৌঁছাবে, আর প্রাইভেট হলে তো তোমার কাছেই থেকে যাচ্ছে। তো সেই অপশানগুলো তোমাকে অন করে রাখতে হবে। আর চতুর্থ কথা হচ্ছে যে তোমরা যে মানে কি বলবো যে ভিডিও করো, সেই ভিডিওগুলোর প্রতি কনফিডেন্স আনো। যে যদি দেখা যাচ্ছে যে তোমার কোনো একটা ভিডিও viral হয়েছে, তো তোমাকে সেই ভিডিওটা দেখতে হবে যে তোমার কোন ভিডিওটা বেশি ভিউ আসছে, তুমি সেটাকে নিয়ে এগিয়ে যাবে। যদি মনে করো তুমি ডান্সের ভিডিও ছেড়েছো, ডান্সের ভিডিও ভিউ এসছে, তখন মনে করবে পাবলিক তোমার ডান্স ভিডিও পছন্দ করছে বেশি, তখন তুমি ডান্সের ভিডিওই ছাড়বে। যদি মনে করো যে না তোমার কমেডি ভিডিওতে ভিউ আসছে, তুমি কমেডি ভিডিওই ইউজ করে যাবে, ঠিক আছে। যদি মনে করো তোমার স্যাড ভিডিওগুলো বেশি চলছে, তুমি স্যাড ভিডিওই বানাবে, কারণ পাবলিক যেমন পছন্দ করবে তুমি তাকে তেমন ভিডিও দেবে, দেখবে তোমার ভিডিওতে ভিউ আসবে। তুমি একটুখানি আলাদা রকম করবে, দেখবে তোমার ভিডিওতে ভিউ আসবে না। আমার কথাগুলো মিলিয়ে দেখবে, যদি বিশ্বাস না হয় তুমি মিলিয়ে দেখে নেবে যে আমি কথাগুলো মিথ্যে বলছি কিনা। আর আমি কিন্তু এইভাবে আমার ভিডিও viral করেছি, তোমরা আমার মতো করে দেখো, তাহলে বিশ্বাস করো তোমাদের 100% ভিডিওতে ভিউ আসবে, তোমাদের ভিডিও viral ও হবে। আমার ভিডিওতে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 4 মিলিয়ন পর্যন্ত ভিউ আছে। তোমাদের আমি প্রমাণ সমেত দেখাবো, ঠিক আছে? তোমাদের অবিশ্বাসের কিছু নেই, আমি তোমাদের স্ক্রিনে একদম স্ক্রিনশট দেখিয়ে দেবো তোমাদের যে আমি কিভাবে ভিডিও viral করেছি। আর প্রথম কথা হচ্ছে যে এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো মিলিয়ে চলবে। আর যে যে স্কিপ করে গেছো তোমাদের একজনেরও ভিউ আসবে না আমার কথা না শুনলে। আর আমি যে কথাগুলো, trick গুলো, যে টিপসগুলো আমি দিলাম, যদি একটু তোমাদের ভালো লেগে থাকে তোমরা এইগুলো মেনে চলবে। মানার পরে যদি তোমাদের মনে হয় যে না ভিডিওতে ভিউ আসছে, তাহলে তোমরা আমাকে একটা কমেন্ট করে বলবে যে দিদিভাই না আমার ভীষণ হেল্প পেয়েছি। আর যদি মনে হয় যে না আমি পাইনি, তাহলে তুমি সেটাও আমাকে বলবে। কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু এই টেকনিকগুলো ইউজ করে আমার ভিডিওতে ভিউ এনেছি। তো চলো ভিডিওটা বেশি বাড়াবো না, এই অবধি থাকবে। সো চলো আজকের মতো এইটুকুনি ছিল। যদি ভিডিও ভালো লাগে, আরও এরকম যদি টেকনিক জানতে চাও তাহলে অবশ্যই আমাকে ফলো করতে হবে, ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, কারণ তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমি দ্বিতীয় ভিডিও বানাবো। আরও কিছু যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো, ফোনের সেটিংগুলো আমি দেখিয়ে দেবো, তার জন্য তোমাদের কিন্তু ভিডিওগুলো দেখতে হবে, ভিডিওতে কমেন্ট করতে হবে যে তোমাদের কাজ হয়েছে কিনা, ঠিক আছে? আর যেগুলো বললাম সেগুলো অবশ্যই করতে থাকবে, দেখবে তোমাদের অনেক হেল্পফুল হবে। সো চলো টাটা।